আটা আনি,
ঘানিতে পেশাই আটা আনে, চাকিতে না।
ওই সরি চাকিতে পেঁচাই আটা, আর আটাটা তুলে নিয়েছি। সেই কেমন লাগছে নিয়ে যাবে 40-45-এ, সেটা কিন্তু আর কমবে না। ঠাড়ি ঠাড়ি উপরে কাজ করি আর
আটাটা মেখে আমাকে দিতে হয়।
বলো না, পেছনটা নিচে বসতে পারে না।
যে শুয়েছি যে বালিশ ঠালিশগুলো সব কটা মাথায় দিচ্ছি, মনে হচ্ছে যেন স্যাঁত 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 করছে। যতগুলো বালিশ ছিল এই যে এইদিকে এইদিকে করে রোদ্রে দিয়ে দিচ্ছি, তার সাথে চাদরগুলো হ্যাঁ একটু একটু গরম গরম হয়েছে। এক ঘন্টা যাবৎ খুব একটা ঠাটা পড়া রোদ্দুর ওঠেনি, কিন্তু হ্যাঁ আকাশ পরিষ্কার হয়ে গেছে যেহেতু, হালকা হালকা একটা ওয়েদারে গরম গরম ভাব এসছে। মোটামুটি চাদরগুলো যে স্যাঁতস্যাঁতে ভাবটা লাগছিল, আর তার মধ্যে 14 বার ছাদে উঠছে, নিচে আসছে, এই পাড়াচ্ছে, আবার বিছনায় উঠছে, ওই করছিল এই দুদিন। বাবা যাক, রোদ্দুরে খুব একটা গরম হলো না, কিন্তু স্যাঁতস্যাঁতে ভাবটা কাটলো এই আর কি। একটুখানি সিজন চেঞ্জ হলেই আমার বড় ছেলেটার অ্যালার্জেটিক প্রবলেম আছে না, বাস এবার হ্যাচি হ্যাচি শুরু করে দেবে। এবার সে নাও। তা কলকাতা কিন্তু অনেক অংশে বলছে অনেক জল জমে রয়েছে, সেই সব খবরই সকাল থেকে দেখছিলাম। আর এখন মর্নিং না হলেও আফটারনুনও না, কিন্তু মর্নিংয়ের ক্যাটাগরিতে ফেলা যাবে না। হ্যাঁ গুড, প্রত্যেকটা মুহূর্তে একটা করে হাঁচু হাঁচু শুনতে পাবে, কারণ ট্রাইপডটা নিচে আছে, ওকে বলেছি ধরে দে, আর ধরে দেওয়ার ফল এইটাই হচ্ছে। তা যাই হোক, সকালবেলা বর খেয়ে বেরিয়েছে, দে বাবা। হ্যাঁ সকালবেলা বর খেয়ে বেরিয়েছে হচ্ছে ভাত, সেই জন্য সকালে এক রাউন্ড রান্না হয়েছে, ও খেয়ে বেরিয়েছে, ছেলেরা খেয়েছে, ঠিক আছে। আর এখন হবে আর এক রাউন্ড রান্না। তা রান্নাটা একটু দেরি করেই করলাম, ওই যে খবরের নিউজে টিভির পর্দায় চোখ রেখে বসেছিলাম আমি, বর, ছেলেরা সবাই মিলে, কোথায় কি হলো না হলো। তবে হ্যাঁ, আমাদের এইদিকে প্রভাব এবার দেখা যাবে বাজারেতে। সেই যে আমফান গিয়েছিল, আমফানের পর কিন্তু যেসব দামগুলো বাড়িয়েছিল না, সেই দাম কিন্তু কোথাকারই কমেনি। এবার রেমাল, এমনিতেই আলু খাচ্ছিলাম 36 টাকা কিলো, 34, 32, 36 এরকম ওঠানামা করছিল। এবার ওটা ডাইরেক্ট 40 আর 45-এ নিয়ে যাবে। আর এই যে নিয়ে যাবে 40-45-এ, সেটা কিন্তু আর কমবে না, কমে যে নেমে আসবে সেটা কিন্তু নামবে না। বিড়ি খাওয়ার চেষ্টা করছো, শিখছো? হ্যাঁ, ওটা কি নিয়ে ঘুরছো মুখে দেখলি? অরি এনে এদিকে আয়, এদিকে আয়, লেবু দেবো। এটা কি, এটা কি? তোদের নাকি ঝড়ে উড়ে এসছে,
জানি না।
এরা কি কি রান্না করব। এখানে আছে হচ্ছে কিছুটা বরবটি, দু তিনটে দুর্মুখ পটল ছিল, সেই পটল আলু কুচিয়েছি, এটা একটু ভাজি করব। এখানে পটল তরকারি করব, এবেলাও হয়ে যাবে, ওবেলাও খাওয়া হয়ে যাবে। আর আজকে রান্না করব হচ্ছে ডিম। ডিমটাকে ওই যখন বর খেয়েছে তখনই সেদ্ধ করে নিয়েছি। হ্যাঁ
অনেকটা তো বেলা হয়েছে, তোমার কিছু হেল্প করে দেবো?
হ্যাঁ করতে পারিস, এনে ডিম ছাড়া তোর ফেভারিট কাজ। আমি কিন্তু কাউন্ট করে নিয়েছি, হ্যাঁ আবার কাউন্ট করে ফেরত নেবো।
কাউন্ট করার দরকার ছিল না।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে। আচ্ছা এই কড়াইটা ভেজেছি, আগে ভাজিটা একদিকে বসাই, তাড়াতাড়ি করে করি, বেজে গেছে অনেকটা।
ও স্কিল দেখছো, স্কিল দেখছো, দেখো দেখো পুরো অর্ধেকে ছাড়ালাম ডিমটা।
Good, very good.
এ বাবা, তুমি ওকে এটা কি করতে দিয়েছো?
তুমি ডিম এক্সপার্ট। কি করতে দিয়েছি? ও তো তোকে হেল্প করতে এসছে রে, দেরি হচ্ছে দেখেছে, হেল্প করতে এসছে, তুই তো তাও করতে যাচ্ছিস না।
ও আজ পেটে পড়লে হলো, একটা ডিম পেটে পড়লে হলো,
আবার দিকে কার পেটে? তোর পেটে?
আমাদের জন্য পেটে।
আমার পেটে পড়বো, আমাকে না দিয়ে খাবে না, তোর পেটে পড়বে না।
দেখি 2 4 6
কি করলি এটা?
হ্যাঁ
গুনে নিলাম, কোনো ভরসা নেই। সাথে সাথে একটা কপাম করে মুখে পড়ে নিলি তখন।
তখন তুই একটা কম পাবি।
তখন তোকে তোকে sacrifice করতে হবে।
হ্যাঁ ওইটাই তো, ওইটাই হলো কথা, তার জন্যই তো সবসময় তো আমাকেই sacrifice করতে হয়।
হ্যাঁ
আচ্ছা সোনা, তুই sacrifice করিস? এই কিছুদিন আগে তুই আমার এখানে মেরে ভুলে গেছিস, মাকে বলেছি?
হ্যাঁ,
বলেছি আমি মাকে? তুই কিছুদিন আগে বন্ধুদের সাথে বেরিয়ে গেছিস মাকে না বলে। আমি বলেছি মাকে? জিজ্ঞেস কর মাকে, মা আমি তোমায় বলেছি?
হ্যাঁ বলেছিলিস তো।
সে না আমাকে এখন বলেছি, এখন বলেছি, আগে বলেছি? তোর এখন একটা চকলেট কিউব আছে আমাকে দেওয়ার জন্য, যে আমি মুখ বন্ধ রাখবো, দিয়েছি তো আমি মাকে বলেছি?
না না সঙ্গে সঙ্গে বলেনি, কিন্তু দুদিন পর বলে দিয়েছে।
হ্যাঁ, কারণ চকলেটটা খাওয়াইনি যেটা বলেছিল।
হ্যাঁ সঙ্গে সঙ্গে বলেনি কোনো তোর কোনো সিক্রেট, দুদিন পর বলেছে। এটা কিন্তু মানতে হবে, তোর গোপনীয়তা কিন্তু ও বজায় রাখে।
তুই আমার মারলে আমি মাকে বলি? সেটা আলাদা ব্যাপার, তুই বলিস খাইয়ে দিবি, কিন্তু খাওয়াস?
তবে বলতো, হ্যাঁ বলতো ও কতটা sacrifice করে, আমি দেখেছি।
এটা কি sacrifice হলো? তবু টেবিলের ওপর বসে কেন ছাড়াচ্ছে?
ও তা হাত পৌঁছাচ্ছে না নিচ থেকে টেবিল, তাই না বাবা? ও না এমনি ও নিচে দাঁড়িয়ে দাঁড়িয়ে করে পায়ে ব্যথা করতে তাই টেবিলের উপর গেছে না, এই জন্য, এই জন্য। হ্যাঁ
সোজাসুজি বলো না, পেছনটা নিচে বসতে পারে না, নিচটা তো শক্ত, ক্ষয় যদি যায় তাই জন্য।
তাই তুই যা রান্না করে দিয়ে ওপরে যাচ্ছি।
রান্না কি করছো?
এই তো বরবটি আলু ভাজা করবো, পটল আলুর তরকারি করবো, আর ডিম কষা করবো।
ঠিক আছে।
ভাত আমার হয়ে গেছে, এটাকে করবো উপর। আর উপর করার আগে তোমাদেরকে এটা দেখিয়ে নেবো। আমাকে দু তিনজন মেসেজ করে বলেছো যে দিদি এর ডিজাইনের স্ট্রাকচারটা একটু ভালো করে দেখবে। এইটা হচ্ছে এই যে এরকম তিনটে রড প্রথমে এ করে ওর ওপরে একটা গোল রিং করে বসিয়ে দেওয়া হয়েছে। তারপর একে সাপোর্ট দেওয়ার জন্য, কারণ ভাতের হাঁড়িটা দিলে যদি এই রডটা বেঁকে যায়, এরকম ত্রিকোণাভাবে এটা লাগিয়ে দেওয়া হয়েছে। এটা যে কোনো লোহার দোকানে নিয়ে গিয়ে তোমরা ডিজাইনটা বলবে, ওরা ঝালিয়ে করে দেবে। ডিজাইনটা ঠিক আমার এরকম। এইটা আমি সাধারণত আমার অরির খাবারের জন্য করেছিলাম, যে এখানে ভাতের গামলা দেবো আর এইখানটা দেবো ওর জলের বাটি, তাতে ওর খাওয়া হয়ে যাবে, ঠিক আছে। তা আমার এইটা ভালো লেগেছিলো বলে আমার বর এটা দু পিস করে এনে দিল আমাকে, একটা ভাতের হাঁড়ি ঠাড়ি উপরে কাজ করি আর একটাতে আমার অরি খায়। এই স্ট্রাকচারটা ঠিক এরকম, বুঝেছো? চলো এবার ভাতের হাঁড়ি উপর দিই। তোমরা এই গোলটা ছোটো বড় তোমাদের হিসাব মতন করে নেবে। হ্যাঁ, তেমন হলে হাঁড়ি নিয়ে যাবে, হাঁড়ি নিয়ে ওরা দেখে বলে দেবে কতটা লাগবে, আর না হলে যদি নিজেরা বলতে পারো তো ভালো। এই কুজোটা, এই ওরে মুখে দিবি না, নাকে রং লেগে যাবে। এই কুজোটা ব্যবহার হচ্ছিল না, মানে হচ্ছে ব্যবহার করা যাচ্ছিল না, বুঝেছো? রেখে দিয়েছিলাম যে যদি কোনো কাজে লাগে। তা শুক্রবার দিনকে বাইরে বেরিয়েছিলাম যখন, তখন একটা জায়গা থেকে একটা গাছ তুলে নিয়ে এসেছি, বেকারি রাস্তার পাশে দেখি হয়েছিল, তা তুলে নিয়েছি। সেই গাছটা এখন এর মধ্যে বসাবো। সেজন্য ভাবলাম এই পুজোটাকে সুন্দর করে একটু ডেকোরেশন করে নিই, দেখি করতে পারি কিনা, তবে চেষ্টা করছি। বরবটি ভাজা দেবো তোকে?
না।
না না
দেবো
না, আমায় দিও না প্লিজ।
দেবো। এই যদি বলতিস হ্যাঁ দাও, হয়তো কম করে দিতাম, না বলেছে ওই লাইটটাতে না।
হ্যাঁ দাও।
এ কটা থাক তোর বাবা যদি রাতে। পটল আলুর তরকারি,
হ্যাঁ
না।
একটা পটল একটা আলু দিই তোকে।
না।
না
চলো আজকে কি মেনু করেছি তোমাদেরকে তো দেখাইনি। উপরে যে কাজটা সারছিলাম সেটা কিন্তু এখনো বাকি রয়েছে, গিয়ে আবার সারবো, ঠিক আছে? এখানে কি কি করেছি দেখো, বরবটি আলু ভাজা দেখিয়ে দিলাম, এখানে ডিমের তরকারি আর পটল আলুর তরকারি। একদম সিম্পল রান্না বান্না, সেই জন্য কোনো রান্না বান্না তোমাদের সাথে শেয়ার করিনি, ঠিক আছে? নর্মাল ডিমের আলুর তরকারি আর কি শেয়ার করবো। এ দেখো তোমাদের যেটা দেখাচ্ছিলাম দুপুরবেলা পেন্ট করছিলাম, সেটা ঠিক গাছ টাছ লাগিয়ে এরকম একটা বিষয় হয়ে দাঁড়িয়েছে।
ও চাষরি না, চাষরি না।
এই যে লাগিয়ে দিয়েছি, বেশ ভালোই লাগছে দেখতে। অবশ্যই জানিও তোমাদের কেমন লাগছে। আর এখন হবে হচ্ছে চা। কিরে চা কই গেল?
সিট কর বেটা।
ওর জন্য আবার স্পেশাল কাপ দিয়েছো কেন টাকলুর জন্য?
এই কথা বলছো না আমি।
এখন পড়াশোনা করবে না, চেস নিয়ে বসবে নাকি?
আরে চা খেতে গেছে, চা খেতে গেছে।
চা খেতে খেতে গেল, ওর পড়াশোনা হবে না ওদের।
কারণ হচ্ছে বাবা চা নিয়ে এসে ছেলেকে যদি বলে চেস বের কর, তবে আর কি করে হবে?
বাবা বলেনি,
তো কে বলেছে?
বাবা বলেনি। এবার আগে বলো, রবিবার দিনকে লোকনাথ বাবার পুজোর নিমন্ত্রণ আছে।
পরে বলছি। চলো রাতের খাবারে আছে হচ্ছে মাংস, রুটি আর পেঁয়াজ, ঠিক আছে? মাংসটা ওই বিকাল বিকালই করে নিয়েছিলাম,
পেঁয়াজটা একটু ভিনিগারে চুবিয়ে রাখতে সব সব হতো, খেতে কত ভালো লাগতো বলো তো।
এতে যদি খেতে ভালো লাগে খাও, নাহলে আমি পেঁয়াজ বিনা ভিনিগারেই খেয়ে নিই। আচ্ছা, আমার একটা ভিডিওতে একজন কমেন্টস করেছিল যে এই আমি আগে না এরকম কাপড়ে করে রুটি রাখতাম না, তা আমাকে বলেছিল এইভাবে রুটি রাখলে শক্ত হয়ে যায় না। সত্যি কথা বলতে আজ অব্দি এই তোমাদের বলার পর আমি কাপড়ে রেখেছি, কিন্তু আজ অব্দি আমি কোনোদিন রুটি কাপড়ে এইভাবে মুড়ে রাখিনি, শক্ত হয়নি। হয়েছে বলো? আমরা পরের দিন সকালবেলাও রুটিটা নরম পেয়েছি।
না, আমাদের
কারণ হচ্ছে আমরা যে আটাটা আনি না,
কারণ ওটার জন্য না, কারণ ওটার জন্য না, আটাটা মেখে আমাকে দিতে হয়, সে মাখাটার উপরে অনেকটা ডিপেন্ড করে।
হয়ে গেছে শেষ। আমরা যে আটাটা আনি না, একদম পিওর ঘানিতে পেঁচাই আটা আনি,
ধানিতে পেশাই আটা নেই, চাকিতে না।
ওই সরি চাকিতে পেঁচাই আটা। আর আটাটা না সত্যি খুব ভালো, প্রথম কথা। আর দ্বিতীয় কথা হচ্ছে আটা মেখে বেশ খানিকক্ষণ রাখা হয়, আধ ঘন্টার উপরে রাখা হয়, তারপর রুটি করি। আজ অব্দি কোনোদিন রুটি আমার শক্ত হয়নি, ঠিক আছে, সেই জন্য অসুবিধা হয় না। হ্যাঁ, তোমরা যেহেতু বলেছো যে কাপড়ে করে পেঁচিয়ে রাখলে আরো ভালো থাকে, সেই জন্য আজ থেকে কাপড়ে করে এইভাবে পেঁচিয়ে এ দিলাম, রুটি রাখলাম, ঠিক আছে। চলো রাত্রের খাবার কিন্তু এইটাই হচ্ছে। মাংসতে আলু কেউই পছন্দ করে না, কিন্তু হ্যাঁ এই যে আলু দিয়েছি, একটা আলুর পর দ্বিতীয় আলুও চাইবে, কিন্তু রান্না করার সময় বলবে যে আলু দেবে না, আলু খাবো না।
আলু দিলে মাংসের তরকারির স্বাদ নষ্ট হয়ে যায়।
হ্যাঁ, কিন্তু দেখবে কেউ কিছু ফেলে দেবে না যে মাংস তরকারিটা স্বাদ নষ্ট হয়ে গেছে খাবো না ফেলে দিলাম, সেই সব কেউ কিছু করবে না। তা যাই হোক, রাত্রিবেলা এটাই।
তা দিলে কি আর খাবো না, ফেলে দেবো?
উঠে যাও তো, উঠে যাও, চলো ওঠো ওঠো ওঠো,
ভালো কথাও তো বলতে নেই।
ঠিক আছে। চলো আজকে রাতটা তবে এইটা দিয়েই মেটাই। সারাদিন অনেক কিছু দেখালাম, আর কিছু শেয়ার করছি না, খাবো দাবো শোবো, তোমাদের সাথে দেখা করবো নেক্সট আর একটা ব্লগে।
টোন ভলিউমটা খারাপ আছে, তার জন্য যা খুশি বলে যাচ্ছ।
ততক্ষণ ও আমার বরের গলা বসে গেছে, হ্যাঁ। তা দেখা করছি নেক্সট আর একটা ব্লগে। ততক্ষণ ভালো থেকে সুস্থ থাকো, অবশ্যই কাছে বাই।